বীর বাহাদুর ভালো মানুষ, তার লোক গেলা ভালো কাম করে। আর যদি আপনারা খারাপ কাজ করেন, সালেক নানা যতই ভালো হয়, ওই দুর্নামটা কিন্তু সালেক নানার হবে।
হ্যাঁ।
এই জায়গায় আমি একটা অনুরোধ করছি, যে বাঁকা রাস্তাতে অদক্ষ ড্রাইভার ব্রিজকে সাইড দিয়েছে, সাইড দিতে গিয়ে ভাগাড়ে পড়েছে, আপনাদেরকে বলছি যে আগামীতে ভাগাড়ে না পড়তে চাইলে সোজা রাস্তাতে দক্ষ ড্রাইভারের নেতৃত্বে হেল্পার যদি সহযোগিতা না করে, কইছে যে সামনে বাস, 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 আবার কইছে যে সর্বনাশ, মানে ভাগাম করে ওই দেখেনি আরেকটা ট্রাক তো এই ট্রাক আছে না বাস আছে না লরি আছে কি আছে, সেই সিগন্যালটা যদি সালেক নানাকে এই প্রতিনিধিরা না দেয়, তাহলে কিন্তু ভাগাড়ে যায় পড়বে, যেমন ভাবে পড়ে গেছে গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ। ঢুকে গেছে। না। হ্যাঁ।
আর এখানে গাড়ি পড়েছে না?
পড়েছে।
আরো ভাঙিয়ে কইতে হবে? হ্যাঁ, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। কথাটা হলো যে আমার কথা হলো যে এই সালেক নানার সুনাম কিন্তু জড়িয়ে আছে তার যে খলিফা গেলা আছে এর এই জায়গা খলিফা যদি দক্ষ যোগ্য হয়, তাহলে তার ড্রাইভার কিংবা তার জননেতা সেও কিন্তু দক্ষ, ভালো মানুষ হিসেবে এলাকায় পরিচিত হবে, প্রতিষ্ঠিত হবে।
এর ঘেরে। হ্যাঁ। দক্ষ।
তাকে জীবনেও আর কেউ ওই পদ থেকে নামাইতে পারবে না। জনগণকেও আর একটা কথা কহি,
ক।
জনগণকে একটা কথা কহি, যে যে দলই করি আমরা, যে লোককে দিয়ে এলাকার উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে, সমাজের উন্নয়ন হবে, ও কি করে এটা না দেখে ওই দক্ষ ড্রাইভারটাকে দিয়ে যদি আপনাকে গাড়ি ড্রাইভ করান, তাহলে ওই ড্রাইভার সহ একেবারে ভাগাড়ে যাত্রী পড়বে না।
ক, ক। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
উনি ড্রাইভার, হারা সবাই কি যাত্রী।
যাত্রী।
তাহলে যাত্রীকে যদি সচেতন না হয়, ড্রাইভার কইছে ঠিক মতন চালাচ্ছে, পিছন থেকে কইছে, জোরে চালাও, জোরে চালাও, জোরে চালাও, মানে এত তাড়া, গল্প করতে করতে ছিল এমন তাড়া, ড্রাইভারকে তাড়তে তাড়তে তার তাড়া মানে বুঝেন, যেমন এমপি হয়ে গেল, উনি ইয়া করছে আজ আমার ল্যাব লাগবে, কাল করছে আমার মসজিদ লাগবে, তারপর মসজিদ লাগবে, সারা বছর নাম নাই। আর যেমন নেতা হলো যে নেতাকে খেপাতে লাগলেন, এগুলো করা যাবে না। বুঝে সুঝে নেতাকে কইতে হবে, আবেদন জানাতে হবে, তার বরাদ্দে থাকলে, তার খুঁটিতে থাকলে, তার হাঁড়িতে থাকলে সে ভরিয়ে দেবে।
হ্যাঁ। সে বিতরণ
সে কথা বলছি, বেশি দেরি করবো না, বাড়ি যাবো।
না, না, চল।
হে নানা এমন নেতা আগামীতে হাগে বড় প্রয়োজন, হে নানা এমন নেতা আগামীতে হাগে বড় প্রয়োজন, হে নানা শীত বস্ত্র বিতরণে সালেক নানার আগমন চাই, এত কিছু আয়োজন। হে নানা শীত বস্ত্র পেলে হবে গরিবের শীত নিবারণ, হে নানা শীত বস্ত্র পেলে হবে গরিবের শীত নিবারণ। হে